কতটা আশা করেছিলে?
আহ, ব্যা- আশা করেছিলাম হয়তো এক থেকে দশের মধ্যে থাকবো, দ্বিতীয় হয়ে যাব এটা আশা করিনি। আহ, দ্বিতীয় হয়েছি, আমি খুবই উচ্ছ্বসিত, আপ্লুত।
আগামী দিনে এ কি নিয়ে পড়াশোনা করবে, কি ভাবনা চিন্তা?
আহ, ভবিষ্যতে আমি স্ট্যাটিস্টিক্স সাবজেক্টটাকে বেছে নিয়েছি ভবিষ্যতে এগোনোর জন্য।
এই কতটা সময় আহ, পড়তে এই দ্বিতীয় হওয়ার জন্য যে আহ, পড়াশোনা করা, সেটা কতটা সময় হয়েছিল?
আমি সময় বেঁধে পড়াশোনা করিনি, আহ, যতটা প্রয়োজন হয়েছে ততটা পড়াশোনা করেছি।
ভগবত একটু নামাও। এই সময় আগামী দিনে আহ, যে আহ, পড়াশোনা করবে তার প্রস্তুতি কতটা শুরু করেছো?
প্রস্তুতি শুরু করেছি বলতে বা- বা- মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা যতটা ইন্টেন্সিটিতে পড়াশোনা করেছি, অবশ্যই মার্চ এপ্রিলটা সেভাবে পড়াশোনা করিনি, একটু রিল্যাক্সেশন ছিল।
এই আহ, আহ, পড়াশোনার পাশাপাশি আর কি প- আহ, করতে?
হ্যাঁ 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 হ্যাঁ
সৌম্যদীপ, মাধ্যমিকে সেরকম ভাবে রেজাল্ট হয়নি, সেই জায়গায় দাঁড়িয়ে উচ্চ মাধ্যমিক একেবারে সেকেন্ড, কিভাবে দেখছো?
সৌমদীপ, পড়াশোনা লোগোটা ডাউন করো।
এটা অবশ্যই আমার সাফল্য, আহ, আমার খুবই ভালো লাগছে।
এ- এ- এই পড়াশোনার পাশাপাশি আর কি কি করা হতো?
পড়াশোনার পাশাপাশি আমি আবৃত্তি চর্চা করতাম, তা বাদ দিয়ে আমি সুইমিং শিখেছি, ছোটোবেলায় আঁকাও শিখেছিলাম, আঁকাতে অতটা এগোতে পারিনি আমি। তা বাদ দিয়ে আবৃত্তি আমার ভালোবাসার বিষয়। তা বাদ দিয়ে পড়াশোনার মাঝে তো গল্পের বই, আহ, ড্যান ব্রাউনের আমি ফ্যান, আমি আগেই বললাম।
এ- এ- এক লাইন আহ, কবিতা কি সবার জন্য হতে পারে? আজকে এত ভা- ভালো একটা দিন, এত সুন্দর একটা মুহূর্ত।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভারত তীর্থ। হেমোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
আরে ডাউন করো লোগোটা।
হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে কত মানুষের ধারা। হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শখুন্দল পাঠান মোগল এক দেহে হল লীন। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর। আমার শোনিতে রয়েছে ধ্বনিতে তারি বিচিত্র সুর। হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজও, বন্ধন আসিবে তারাও আসিবে, দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথা একদিন বিরামবিহীন মহাঙ্কার ধ্বনি, হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি। তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া, বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া। সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালায় খোলা দ্বার, হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই হোমানলে হ্যারো আজি জলে দুঃখের রক্ত শিখা, হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা। এ দুঃখ বহন কর মোর মন, শোনরে একের ডাক, যত লাজ ভয় কর কর জয়, অপমান দূরে থাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লভিবে কি বিশাল প্রাণ। পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীড়ে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ, সূচি করি মন, সরহাত সবাকার। এসো হে পতিত করো অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে, আজি ভারতের মহামানবের সাগর তীরে।
অনেক ধন্যবাদ তোমায় আহ, সৌম্যদীপ। আগামী দিনের জন্য তোমার অনেক আহ, শুভেচ্ছা রইলো।